হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের এই ভিডিও টপিক হচ্ছে ভার্নিয়ার ক্যালিপার। ভার্নিয়ার ক্যালিপার একটা মেজারিং টুল। এর দ্বারা আমরা কোনো জবের আউটার ডায়ামিটার বা থিকনেস চেক করতে পারি, এছাড়াও ইনসাইড ডায়ামিটার এবং ডেপথ চেক করতে পারি। দেখো কোনো একটা জব রয়েছে, ধরো একটা সিলিন্ড্রিক্যাল জব রয়েছে, ওকে, এরকম। তো এই জবের কি কি থাকবে? একটা আউটার ডায়ামিটার থাকতে পারে, ইনার ডায়ামিটার থাকবে, এছাড়াও একটা ডেপথ থাকবে। তো কোনো জবের এই তিনটেই আমরা মেজার করব কার দ্বারা? ভার্নিয়ার ক্যালিপার দ্বারা। ভার্নিয়ার ক্যালিপার কিভাবে ব্যবহার করা হয় সেটা জানার আগে আমাদের জানতে হবে যে ভার্নিয়ার ক্যালিপারের পার্টসগুলো কী কী রয়েছে। দেখো ভার্নিয়ার ক্যালিপারের মেন পার্টস কি আছে? ইনসাইড মেজারিংয়ের জন্য দুটো ফেস রয়েছে আর আউটসাইড মেজারমেন্টের জন্য দুটো ফেস রয়েছে, মেজারিং ফেস। এটা কি ফিক্সড হয়? কি হয়? ফিক্সড হয়। একে ফিক্সড জও বলা হয়। এটাকে কি বলা হয়? মুভেবল জ, মানে মুভমেন্ট করানো যায়। এই দুটো মানে এই ওপরের জটা এই নিচের জটা একসাথে মুভ করে এই বিমে, এটাকে বিম বলা হয়। ওকে, এটাকে কি বলা হয়? বিম বলা হয়। এবার দেখো দুটো স্কেল রয়েছে এখানে, একটা মেন স্কেল রয়েছে আর একটা হচ্ছে ভার্নিয়ার স্কেল রয়েছে। এটা কি মেন স্কেল, এটা হচ্ছে ভার্নিয়ার স্কেল। দেখো নিচে একটা স্কেল রয়েছে, সেটা কি ভার্নিয়ার স্কেল, বোঝা গেছে? এখানে দুটো লক not রয়েছে। এই যে ভার্নিয়ার স্কেলটা আছে সেটাকে লক করার জন্য দুটো ওপরে লক নাট রয়েছে এবং নিচে ফাইন অ্যাডজাস্টমেন্ট স্ক্রু রয়েছে। এখানে একটা স্ক্রু রয়েছে যেটাকে ঘুরিয়ে ঘুরিয়ে টাইট দেওয়া যায়। মানে আমরা ফাইন, একদম সূক্ষ্ম অ্যাকুরেসি পেতে গেলে আমাকে কি করতে হবে? এই ফাইন অ্যাডজাস্টমেন্ট স্ক্রু দিয়ে টাইট করতে হবে, বোঝা গেছে? এছাড়াও ডেপথ চেক করার জন্য কি রয়েছে? ডেপথ ব্লেড রয়েছে, বোঝা গেছে? এবার দেখো এখানে দুটো স্কেল রয়েছে, এই দুটো স্কেল এর ডিভিশন আমাদেরকে বুঝতে হবে। মেনলি আমাদের ভার্নিয়ার স্কেলটা সঠিক আছে না কি সেটা চেক করতে গেলে ফার্স্টে দেখতে হবে এই জিরোর সাথে এই জিরো কারেক্টলি ম্যাচ করছে নাকি। মানে ধরো এই ফিক্সড জয়ের সাথে আমি মুভেবল জটা টাচ করলাম, তো আমরা দেখব কি এই যে ওপরের জিরোটা আছে এবং নিচের জিরোটা আছে সেই লাইনটা ম্যাচ করছে কি না। যদি ম্যাচ করে তাহলে আমি বলবো কি ভার্নিয়ার স্কেলটা মানে ভার্নিয়ার ক্যালিপারটা ঠিক আছে, যদি না করে তাহলে দেখবো কি এরর রয়েছে, বোঝা গেছে? এবার দেখো এখানে তোমার লিস্ট কাউন্ট দেওয়া থাকে 0.02 mm, ওকে, 0.02 mm। এছাড়াও তুমি নিজেও বের করতে পারবে এটার লিস্ট কাউন্ট। ওকে, কি করে বের করবে? দেখো এখানে 0 থেকে 150, এখানে 0 থেকে 150 অবধি মেন স্কেলে দেওয়া রয়েছে, ওকে, এবং ভার্নিয়ার স্কেলে এখানে 0 থেকে 50 অবধি দেওয়া রয়েছে। এবার আমরা যদি মেন স্কেলের সাথে ভার্নিয়ার স্কেলটা ম্যাচ করাই তো দেখব কি ওপরের যে স্কেলটা রয়েছে সেটার সাথে ভার্নিয়ার স্কেলের ওপরের স্কেলের 49 ডিভিশন, মানে মেন স্কেলের 49 ডিভিশন ম্যাচ করছে কার সাথে? ভার্নিয়ার স্কেলের স্কেলের 50 ডিভিশনের সাথে কত? ওপরে মেন স্কেলের 49-এর সাথে ভার্নিয়ার স্কেলের 50 ডিভিশন। ওকে, তো এবার দেখো ভার্নিয়ার স্কেলের এক ডিভিশন সমান সমান কত হবে? কত হবে? 49/50, 49/50 ডিভিশন। এবং লিস্ট কাউন্ট বের করার ফর্মুলা হচ্ছে 1 main division minus 1 VSD, মানে ভার্নিয়ার স্কেল ডিভিশন। ওকে, তো ওপরে যে মেন স্কেল আছে সেটা এক নিলাম, মাইনাস কি করলাম 49/50। ওকে, তাহলে কত বেরোলো? 1/50 মিনস 0.02। ওকে, এই ওপরে যে মেন স্কেল আছে তার সব থেকে কম একক হচ্ছে, মানে একটা ডিভিশনের মান কত? এই যে এখানে একটা ডিভিশনের মান কত? 1 mm। এটা কত? 10 mm, এটা 20, এটা 30, এটা 40, এটা 50। এই করে করে কোনো ভার্নিয়ার স্কেল কত হতে পারে? 150 mm এর হতে পারে, 200 mm এর হতে পারে, 250 mm এর হতে পারে, ওকে, 300 mm এর হতে পারে, এছাড়াও তোমার 600 mm অবধি হতে পারে। ওকে, তাহলে বুঝতে পারলে যে কিভাবে আমরা ভার্নিয়ার ক্যালিপারের লিস্ট কাউন্ট বের করতে পারি। এবার দেখো, যদি আমার কোনো স্কেলে দেওয়া থাকে, কিছু কিছু স্কেলে থাকে মেন স্কেলের 9 division is equal to vernier স্কেলের 10 ডিভিশন, মানে এই ভার্নিয়ার স্কেলে এখানে 50 আছে, এখানে থাকবে কি 10, কত থাকবে? 10 লেখা থাকবে, মানে 10 থাকবে। ওকে, তো সেই হিসেবে আমরা যদি ভার্নিয়ার স্কেলটা ফিক্সড জয়ের সাথে টাচ করাই, তাহলে আমরা দেখব যে মেন স্কেলের 9 ডিভিশন মানে 9 নম্বর লাইনের সাথে কি করছে আমার ভার্নিয়ার স্কেলের 10 ডিভিশনটা ম্যাচ করছে। তো সেক্ষেত্রে আমার কি হবে, ভার্নিয়ার স্কেলের 1 ডিভিশন মানে কি বুঝবো 9/10, কারণ আমরা পড়েছি না যে 10 সমান সমান যদি 9 হয় তাহলে 1 সমান সমান কত হবে 9/10। তো সেভাবেই হচ্ছে, আর কিছু না। তাহলে আমরা এখানে ভিএসডি কত লিখতে পারি 9/10, তাহলে আমার কত বেরোবে 1/10, মিনস এটা হবে 0.01 mm। তাহলে কিছু কিছু ভার্নিয়ার ক্যালিপার এর লিস্ট কাউন্ট কত হয় 0.01 mm হয়, কিছু কিছু ভার্নিয়ার স্কেলে কত হয় 0.02 mm। ওকে, সেটা ভার্নিয়ার স্কেলের ওপর লেখা থাকে, যদি না লেখা থাকে তাহলে তোমরা বের করতে পারবে এভাবে, বুঝা গেছে? এবার আমরা কোনো মেজারমেন্ট কি করে নেব, তাহলে ওই যে একটা এক্সাম্পল দিলাম কি আমার কাছে একটা সিলিন্ড্রিক্যাল জব রয়েছে এরকম, তাহলে আমার কী কী মেজার করতে হবে, আউটার ডায়ামিটার। তো আমি কি করব, এই জবটাকে এখানে বসিয়ে দেব।
ওকে, তাহলে আমি আউটার ডায়ামিটার পেয়ে যাব। এবার আমাকে কি দেখতে হবে, দেখো যে এই মেন স্কেলের সাথে ভার্নিয়ার স্কেলের জিরো, মানে ভার্নিয়ার স্কেলের যে জিরোটা আছে সেটা কোথায় গিয়ে ঠেকছে। দেখো এক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি এই 20-র পরে দুই ঘর গিয়ে জিরোটা ঠেকেছে, ঠিক আছে, ঠেকেছে। তো সেক্ষেত্রে আমি কি বলতে পারি, এখানে কত 22, 21, 22, 22 mm, 22 mm। এবার আমাকে চেক করতে হবে যে ভার্নিয়ার স্কেলের যে এই যে লাইনগুলো রয়েছে সেটা মেন স্কেলের কোন লাইনের সাথে ম্যাচ করেছে, মানে এখানে ধরো কোন লাইনটা ম্যাচ করেছে সেভাবে। আরেকবার বোঝো, দেখো মেন স্কেল রয়েছে, ওকে, এরকম এখানে ডিভিশন রয়েছে, ঠিক আছে। আমি ধরে নিলাম ভার্নিয়ার স্কেলটা এখানে এসে থেমেছে এস জিরোটা, তাহলে এটা কত হলো 0, এটা 10, এটা 20, তো এটা কত 5 mm। মেন স্কেলে কত হচ্ছে 5 mm। ওকে, এবার আমি দেখলাম যে ভার্নিয়ার স্কেলের ধরো এখানে 30, ওকে, 30টা ম্যাচ করছে কিসের সাথে, সরি 30 না 15, ওকে, 15টা ম্যাচ করছে কার সাথে, 20-র আগে যে লাইনটা রয়েছে মানে 19-এর সাথে ম্যাচ করছে। তাহলে ভার্নিয়ার স্কেলের আমি এই 15টাকে নেব, তাহলে ভার্নিয়ার স্কেলের মান কত হবে 15 ইন্টু কত বলেছিলাম লিস্ট কাউন্ট 0.02 mm, তাহলে কত বেরোবে আমার 0.3 mm। এটাকে যোগ করে দেবো মেন স্কেলের সাথে, তাহলে আমার কত বেরোবে MSD plus VSD is equal to 5 plus 0.3 is equal to 5.3 mm। বোঝা গেছে? তাহলে আমাকে কি কি চেক করতে হবে? ফার্স্ট মেন স্কেল দেখতে হবে, মেন স্কেলের কোন লাইনের সাথে ভার্নিয়ার স্কেলের জিরো ম্যাচ করেছে, জিরো ম্যাচ করেছে। তারপরে ভার্নিয়ার স্কেল চেক করতে হবে। সেকেন্ড কি করতে হবে, ভার্নিয়ার স্কেল চেক করতে হবে যে ভার্নিয়ার স্কেলের কোন লাইনটা মেন স্কেলের কোন লাইনের সাথে ম্যাচ করেছে। যে লাইনটা ম্যাচ করবে সেই লাইনের কি করব, মানটা আমরা নেব এবং তার সাথে লিস্ট কাউন্টকে কি করব, গুণ করে দেব। বোঝা গেছে? এভাবেই আমরা ভার্নিয়ার ক্যালিপার দিয়ে কোনো জবের আউটসাইড ডায়ামিটার চেক করতে পারি। এবার ইনসাইড ডায়ামিটার কি করে চেক করব? দেখো ইনসাইড ডায়ামিটার চেক করতে গেলে আমাকে কি করতে হবে, জবটাকে এরকম মানে জবের ভেতরে আমাকে এই দুটো যে জ আছে সেটা ঢুকিয়ে দিতে হবে। ঢুকিয়ে ফিট করার পরে মানে এই যে ভার্নিয়ার স্কেলটা আছে আগে পরে করে নিয়ে ফিট করে ওকে, তারপর আমাকে মানটা ক্যালকুলেট করতে হবে। বোঝা গেছে? এভাবে আমরা ইনসাইড ডায়ামিটার চেক করতে পারি। এবার ডেপথ কি করে চেক করব? ডেপথ সিমিলারলি আমরা কি করব, জবের ভেতরে ডেপথ ব্লেডটাকে ঢুকিয়ে দিয়ে তারপর আমরা ভার্নিয়ার স্কেল এবং মেন স্কেলের যে মানটা রয়েছে সেটার থেকে আমরা ডেপথ এর ভ্যালুটা বের করতে পারবো। বোঝা গেছে? এটাই হচ্ছে ভার্নিয়ার ক্যালিপার। এর থেকে বেশি কিছু নেই। হয়তো তোমাকে এক্সামে পার্টস জিজ্ঞাসা করতে পারে। এছাড়াও তোমাদের এক্সামে এরকম একটা স্কেল দিয়ে দেবে, ওখান থেকে তোমাকে বের করতে হবে যে স্কেলে মানটা কত রয়েছে। ওকে, স্কেলের মানটা ক্যালকুলেট করতে হবে। তোমার যদি লিস্ট কাউন্ট জানা থাকে বা দেওয়া থাকে তাহলে তুমি অনায়াসে বের করতে পারবে, যদি না দেওয়া থাকে তাহলে তোমাকে লিস্ট কাউন্ট বের করতে হবে, তারপর তোমাকে ভ্যালুটা বের করতে হবে। এবং মনে রাখবে যে মেন স্কেলের মিনিমাম ভ্যালু হচ্ছে 1 mm, 1 mm। এবার ভার্নিয়ার স্কেলের মিনিমাম ভ্যালু তোমাকে বের করে নিতে হবে কিভাবে? লিস্ট কাউন্টের ফর্মুলা দিয়ে। ওকে, 1 MSD minus 1 VSD। বোঝা গেছে? যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। Thank you.